রাতে ঘুমানোর আগে একবার আয়াতুল কুরসি আর 10 বার ইখলাস পড়লে কি হয় আপনি জানলে অবাক হয়ে যাবেন। রাতে ঘুমানোর আগে অবশ্যই আমরা আয়াতুল কুরসি পড়ে ঘুমানোর চেষ্টা করব এবং সূরা ইখলাস খুবই গুরুত্বপূর্ণ একটি সূরা এবং ফজিলতপূর্ণ একটি সূরা। আয়াতুল কুরসির ভিতরে কিন্তু অনেক ফজিলত রয়েছে। এই আয়াতুল কুরসি হচ্ছে রোগের ঔষধ এবং জিনদের সবচেয়ে বড় ঔষধ। আপনাকে কোনো জিন শয়তান বলেন, মানুষ শয়তান বলেন, কেউ আপনাকে ক্ষতি করতে পারবে না যদি আপনি আয়াতুল কুরসি পড়েন। কেননা আয়াতের ভিতরে সর্বশ্রেষ্ঠ আয়াত হচ্ছে আয়াতুল কুরসি। 3 নম্বর পারার 1 নম্বর পৃষ্ঠার 8, 9, 10, 11, 12 নম্বর লাইনগুলোতে সূরা বাকারার 255 নম্বর আয়াত হচ্ছে আয়াতুল কুরসি। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। এই আয়াতুল কুরসি যদি আপনি একবার পড়েন, আল্লাহ তাআলা আপনার জন্য 70,000 ফেরেশতা নিযুক্ত করবেন। তারা আপনার জন্য দোয়া করতে থাকবে, রহমতের দোয়া, বরকতের দোয়া, এবং তারা আপনাকে চতুর্দিক থেকে হেফাজত করবে। দুনিয়ার কোনো শক্তি আপনাকে ক্ষতি করতে পারবে না। এজন্য ঘুমানোর আগে অবশ্যই একবার আয়াতুল কুরসি পড়ে ঘুমাবেন। আর দ্বিতীয় নাম্বার হচ্ছে সূরা ইখলাস 10 বার পড়বেন। যে ব্যক্তি সূরা ইখলাস একবার পড়ে, আল্লাহ তাআলা কোরআন শরীফ 10 পারা পড়লে যে সওয়াব হয় সেই সওয়াব তার আমলনামায় দিয়ে দেয়। তিনবার পড়লে এক খতম কোরআন শরীফ পড়ার সওয়াব তার আমলনামায় চলে যায়। যে ব্যক্তি 10 বার পড়ে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য জান্নাতে একটা প্রাসাদ নির্মাণ করেন। সুতরাং সূরা ইখলাস যদি আপনি আপনার ঘরের ভিতরে পড়েন, আপনার ভাগ্যে পরিবর্তন হয়ে যাবে। আল্লাহ তাআলা জীবনে বরকত দিয়ে দিবেন, আল্লাহ তাআলা আপনার কপালটাকে খুলে দিবেন, ঘরের ভিতরে অভাব থাকলে অভাব দূর করে দিবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একবার এক সাহাবী নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুনিয়া আমার থেকে দূরে সরে গেছে, আমি ঋণগ্রস্ত হয়ে পড়েছি, কি এমন আমল করব আমাকে জানিয়ে দেন। নবীজি বললেন, যাও যাও, তোমার ঘরের সামনে গিয়ে পড়ো, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই ইখলাস ঘরের দরজার সামনে দাঁড়িয়ে পড়বেন, ঘরের ভিতরে ঢুকে পড়বেন। যেই ঘরে সূরা ইখলাস পড়া হয়, ওই ঘরে আল্লাহ তাআলা রিজিকের টেনশন দেন না, ওই ঘরে আল্লাহ তাআলা রিজিকের অভাব দেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন গায়েবী ভাবে রিজিকের ব্যবস্থা করে দেন। এই সাহাবী সূরা ইখলাসের আমল করে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যে আমল বলে দিয়েছিলেন, এই আমলের কারণে আমি এখন ধনী হয়ে গেছি, এখন আমি যাকাত দিতে পারি। সুবহানাল্লাহ বিহামদি। এই জন্য আপনি আপনার ঘরের ভিতরে রাতের বেলা যখনই ঘুমাবেন, সূরা আয়াতুল কুরসি একবার পড়বেন এবং সূরা ইখলাস 10 বার পড়বেন, শুরুতে শেষে দুরূদ শরীফ পড়বেন। দেখবেন আপনার ঘরের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন বরকত দিবেন, সুখ দিবেন, শান্তি দিবেন, অভাব দূর করে দিবেন, বিপদ থেকে আল্লাহ হেফাজত করবেন। সন্তান কথা শোনে না, আপনি এটা আমল করে আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ তাআলা আপনার দোয়াও কবুল করে নেবেন ইনশাআল্লাহ। এশার নামাজের পরে আপনি রাতের বেলা যখন ঘুমাবেন, আয়াতুল কুরসি একবার পড়বেন, সূরা ইখলাস তিনবার পড়বেন, পাশাপাশি দুরূদ শরীফ পড়বেন, সূরা ফালাক, সূরা নাসও পড়বেন। আল্লাহ পাক রব্বুল আলামিন।